নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম হাজিরিন, এতায়াতে নিজামুদ্দিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মুহতারাম হাজিরিন, দাওয়াত ও তাবলীগের মেহনতের বর্তমান এতরাজি পরিস্থিতির খোলাসামূলক মুজাকারা, যার অংশবিশেষ মুহতারাম মাওলানা সাদ সাহেব দামাত বারাকাতুহুম এর উপর আরোপিত ভুলগুলোকে আসলেই ভুল, এই বইয়ের সিরিজ মুজাকারার আজকে 29তম পর্ব। আজকের 29তম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে জিকিরের অর্থ আল্লাহ আল্লাহ বা অন্যান্য তাসবিহাত পড়া নয়। জিকিরের আসল অর্থ হল আল্লাহর আলোচনা করা। এরই সাথে সাথে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। গত 1 ডিসেম্বর 2018 ইংরেজি তারিখে টঙ্গীর ময়দানে ঘটে যায় ইতিহাসের এক দুঃখজনক ঘটনা, যার বিস্তারিত প্রামাণ্য চিত্রাকারে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক আমাদের এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। তাফসিল। আল্লামা রাগেব আসফাহানি রহমতুল্লাহি আলাইহি মৃত 500 হিজরি তার মুফরাদাত কিতাবে উল্লেখ করেন, জিকির কখনো অন্তরের এই অবস্থাকে বোঝায় যার দ্বারা মানুষ পূর্ব পরিচিত কিছুকে ইয়াদ করতে পারে। জিকিরের অর্থ অন্তরে কোনো কিছুকে হাজির করা কিংবা জবানে কোনো কিছু বলা বা আলোচনা করা। আল্লামা মানাবী রহমতুল্লাহি আলাইহি মৃত 1031 হিজরি প্রায়ই এই কথা বলেছেন। আল্লামা জুবাইদি রহমতুল্লাহি আলাইহি মৃত 1205 হিজরি সুন্দর একটি কথা নকল করেছেন। নিসিয়ান অর্থাৎ ভুলের বিপরীত ইয়াদের অর্থে জিকির শব্দটি আসে এবং শামত অর্থাৎ নীরবতার বিপরীত আলোচনার অর্থেও জিকির শব্দটি আসে। তাজুল উরুস 2-222 পৃষ্ঠা। হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি বলেছেন, ইলম ও জিকিরকে মজবুতির সাথে ধরার খুব বেশি বেশি জরুরত রয়েছে, কিন্তু ইলম ও জিকিরের হাকিকত খুব ভালো করে বুঝে নিতে হবে। জিকিরের হাকিকত হলো মানুষ গাফেল না থাকা, দিনী ফরায়েজ আদায়ে লেগে থাকা উঁচু স্তরের জিকির। এই জন্য দিনের নুসরত এবং তার উন্নতির মেহনতে লেগে থাকা জিকিরের উচ্চ স্তর। তবে শর্ত হলো আল্লাহ তাআলার হুকুম মনে করে ও ওয়াদার খেয়াল রাখতে রাখতে করা, এবং নফল জিকির এই জন্য যে মানুষ যে ওয়াক্তসমূহে ফরজের মধ্যে মশগুল না থাকে সেগুলো লায়ানির মধ্যে না কাটে। শয়তান এইটা চায়, ফরজের মধ্যে লাগার দ্বারা যে নূর ও তরক্কি হয় সেটা লায়ানির মধ্যে লাগিয়ে বরবাদ করে দেয়। সুতরাং তার থেকে হেফাজতের জন্য নফল জিকির। মোট কথা, ফরজ আদায়ের পর ফারেক সময়কে নফল জিকিরের দ্বারা আবাদ রাখা, যাতে শয়তান লায়ানির মধ্যে মশগুল করে আমাদের কোনো ক্ষতি করতে না পারে। নফল জিকিরের একটি খাস ফায়দা এটাও যে এর দ্বারা সাধারণ দিনী কাজে জিকিরের শান পয়দা হয় এবং আল্লাহ তাআলার হুকুম পালনে এবং তার ওয়াদার শখে কাজ করার যোগ্যতা সৃষ্টি হয়। এই ধারাবাহিকতায় তিনি আরও বলেন, ফরজসমূহে লেগে থাকা এমনকি নামাজ পড়াও যদি আল্লাহ তাআলার হুকুম ও ওয়াদার ধ্যানের সাথে না হয় তাহলে তা আসল জিকির নয়, বরং তা অঙ্গ প্রত্যঙ্গের জিকির এবং কলবের গাফলত। হাদিসে কলব সম্পর্কেই আছে। আর অবশ্যই শরীরে একটি গোশতের টুকরা আছে, যখন সেটি সহি হয়ে যায় তখন পুরো শরীর সহি হয়ে যায়, আর যখন সেটি নষ্ট হয়ে যায় তখন পুরো শরীর নষ্ট হয়ে যায়।
জেনে রাখো, সেটি হলো কলব। বুখারী হাদিস নম্বর 52। সুতরাং আসল জিনিস হলো ব্যাস আল্লাহ তাআলার হুকুম এবং উহার ওয়াদার ধ্যানের সাথে আল্লাহ তাআলার কাজসমূহের মধ্যে লেগে থাকা। এটাই আমাদের কাছে জিকিরের আসল হাকিকত। আর ইলমের দ্বারা উদ্দেশ্য দিনী মাসাইল এবং দিনী ইলমসমূহের জ্ঞান অর্জন নয়। দেখো, ইহুদিদের নিজেদের শরীয়ত এবং নিজেদের আসমানি ইলমসমূহের কীরকম ইলম ছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নায়েবদের হুলিয়া নকশা, এমনকি তাদের শরীরের তিলের ইলমও ছিল, কিন্তু এই সমস্ত কথাগুলোর জ্ঞান তাদের কি ফায়দা দিল? এই ধারাবাহিকতায় তিনি আরও বলেন, ইলমের যে মোহাম্মদী নিয়ম ছিল, তলব, আজমত ও মহাব্বতের সাথে সোহবত ও মেলামেশার মাধ্যমে ইলম হাসিল করা এবং জীবন থেকে জীবনে শিখা, তার বৈশিষ্ট্য এই ছিল যে তার দ্বারা যত ইলম বাড়তে থাকত ওই পরিমাণ নিজেদের মূর্খতা ও ইলমি কমতির অনুভূতি তাদের তারাক্কি করত। আর ইলম হাসিল করার যে পদ্ধতি এখন রায়েজ বা প্রচলন হয়ে গেছে, তার ফলাফল এই হলো যে ইলম যতটুকু আসে জ্ঞানী হওয়ার ধারণা উহার চেয়ে বেশি পয়দা হয়। পরে এই ধারণা থেকে অহংকার তৈরি হয়। অহংকার জান্নাতে যাবে না। তাছাড়া আলেম হওয়ার ধারণার পরে ইলম হাসিলের তরফ বা স্পৃহা থাকে না, যার কারণে ইলমি তারাক্কি খতম হয়ে যায়। উর্দু মালফুজাত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহি আলাইহি, মালফুজ নম্বর 181-82। সুতরাং আল্লাহ তাআলার জিকির মানে আল্লাহ তাআলার আলোচনা। এই হলো জিকিরের আসল অর্থ। পবিত্র কোরআন শরীফে জিকির শব্দটি প্রায় 67 জায়গায় এসেছে। আর এসব জায়গার মধ্যে জিকির শব্দটির দ্বারা মুফাসসিরিনে কেরাম কোথাও কোরআন, কোথাও দিন শরীয়ত, কোথাও আল্লাহ তাআলার পাঠানো ওহী, কোথাও ইবাদত ইত্যাদি উদ্দেশ্য নিয়েছেন। কিন্তু কোরআন শরীফের কোনো জায়গায় জিকির শব্দটি আল্লাহ আল্লাহ ও অন্যান্য শব্দগত ওজিফার অর্থে আসেনি। তবে হাদিসে বর্ণিত বিভিন্ন সময়ের অসংখ্য দোয়া ও সকল তাসবিহ তাহলিলকেও জিকির বলা হয়। হাদিসে বর্ণিত এইসব লাফজি বা শব্দগত জিকিরকে মোহতারাম মাওলানা অস্বীকার করেননি, বরং তিনি প্রায় বয়ানেই এবং সব সময় মাসনুন জিকিরের কথা বলে যাচ্ছেন, মাসনুন জিকিরের ফাজাইল শোনাচ্ছেন। এখানে ওনার শুধু জিকিরের আসল অর্থটি বয়ান করা উদ্দেশ্য ছিল, আল্লাহ তাআলার স্মরণ ও আলোচনা। এই আসল অর্থের কারণেই কোরআন তেলাওয়াত, নামাজ, রোজা ইত্যাদি আল্লাহ তাআলার প্রতিটি হুকুমকেই জিকির বলা হয়। বয়ান নসিহতের মজলিসকেও জিকিরের মজলিস বলা হয়। যার মধ্যে আল্লাহ তাআলার হুকুম নেই, তার মধ্যে আল্লাহ তাআলার জিকির নেই। জিকিরের আসল অর্থ ও জিকিরের ব্যাপকতার বর্ণনা করাই ছিল ওনার উদ্দেশ্য। হাদিসে বর্ণিত লাফজি বা শব্দগত জিকিরসমূহ অস্বীকার করার উদ্দেশ্য ছিল না।
যেসব মাসনুন জিকিরের উপর তিনি অবিরাম আমল করে যাচ্ছেন এবং সব সময় উম্মতকে এইসব জিকিরের উপর ওঠানোর জন্য বলছেন ও ফিকির করে যাচ্ছেন, তিনি তা কিভাবে অস্বীকার করবেন? একথা কোনো বুঝমান অস্বীকার করতে পারবে না। অভিযোগকারীর মন্তব্য, ইহা সাদ সাহেবের ভ্রান্ত মতবাদ। প্রচুর আয়াত ও হাদিসে বর্ণিত সব তসবিহাত ও জিকিরকে তিনি অস্বীকার করলেন এলম না থাকার কারণে। হাদিসের কিতাবাদিতে তসবিহাত ও জিকিরের পরিষ্কার অধ্যায় রয়েছে। মন্তব্যের জবাব, এটা মোহতারাম মাওলানার ভ্রান্ত মতবাদ নয়। উম্মতে মুসলিমার অতীত ও বর্তমান সমস্ত ওলামা ও ফুকাহায়ে কেরাম, ইমাম, মুস্তাহিদ ও মুফাসসির সকলের সিদ্ধান্ত। এমন কোনো কথা বলা ঠিক নয় যার কারণে সাহাবা, তাবেঈ, ইমাম, মুস্তাহিদ, ফকিহ ও যাবতীয় ওলামা ইকরামের প্রতি গলত ও জাহালাতের ইলজাম পড়ে যায়। মোহতারাম হাজিরিন, এরই মধ্য দিয়ে আজকের 29তম পর্বের মুজাকারা সমাপ্ত করতে যাচ্ছি। আগামী 30তম পর্বের মুজাকারার বিষয় হচ্ছে কথা পৌঁছিয়ে দেওয়া দিনের দাওয়াত নয়, বরং সশরীরে গিয়ে দাওয়াত দেওয়া, অন্তরে কথা বসিয়ে দেওয়া হলো দাওয়াত। প্রচার মাধ্যমে দাওয়াত দিলে দায়িত্ব আদায় হবে না। মোহতারাম হাজিরিন, আগামী 30তম পর্বের মুজাকারা দেখা হচ্ছে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। যাওয়ার আগে বরাবরের মতোই একটি কথা বলে যাচ্ছি, আপনি এই সমস্ত খোলাসামূলক মুজাকারা সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাবস্ক্রিপশন বাটনের পাশের বেল আইকনটি ক্লিক করে দিয়ে আমাদের সাথেই থাকুন। পাশাপাশি এই গুরুত্বপূর্ণ মুজাকারাসমূহ অন্যদের নিকট পৌঁছে দিয়েও আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আগামী মুজাকারায়, সেই পর্যন্ত বিদায় নিচ্ছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।